আবার বাড়িতে প্রবেশের একটা দোয়া আছে না? বাড়িতে প্রবেশের একটা দোয়া আছে। প্রথমে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে বাড়িতে যে আমরা প্রবেশ করি তার কিছু নিয়ম কানুনও আছে। যেমন বাড়িতে যখন আপনি যাবেন, যাওয়ার আগে আপনাকে অনুমতি নিতে হবে। অনুমতি নিতে হবে সালামের মাধ্যমে। কিসের মাধ্যমে? প্রথমে সালাম দিলেন একবার, একবার সালাম দেওয়ার পরে আপনি যখন দেখছেন যে উত্তর আসে নাই, দ্বিতীয়বার সালাম দিবেন। উত্তর আসে নাই, তৃতীয়বার সালাম দিবেন। যদি অন্যর অন্যের বাড়িতে আপনি যান, তাহলে তৃতীয়বার সালাম দেওয়ার পরেও যদি জবাব না আসে, আপনাকে ফিরে চলে যেতে হবে, ওই বাড়ির ভিতরে প্রবেশ করা যাবে না। আর যদি নিজের বাড়ি হয়, তাহলে আপনি কি করবেন? আপনি অনুমতি নেবেন যতক্ষণ না পর্যন্ত আপনার অনুমতি দিচ্ছে। আপনি অনুমতি নেবেন যতক্ষণ না পর্যন্ত আপনার কি করছে, অনুমতি দিচ্ছে। আপনি অনুমতি নিতে পারবেন না। তা আপনি তিনবার বলে কোথায় যাবেন? আপনি কি অন্য কোথায় চলে যাবেন নাকি? না তো, আপনার বাসা তো সেটা। তাহলে আপনি তিনবার জায়গায় কি আরো অধিক পরিমাণে আপনি সালাম দিতে পারেন বা অনুমতি নিতে পারেন। সালামের জবাব দেওয়া মানে সালামের জবাব দিয়েছে, এরপরে কি করবে? অনুমতি। এবার যখন আপনি বাড়িতে ঢুকছেন, বিসমিল্লাহ বলে আপনি কি করবেন? বাড়িতে প্রবেশ করবেন। কি বলে বলেন তো সবাই? বিসমিল্লাহ। আগে কি বললাম? সালাম। আগে কি? সবাই কথা বলেন, সালাম। আগে কি? সালাম। তারপরে কি? বিসমিল্লাহ বলে এবার ঘরের ভিতরে প্রবেশ করবেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিসমিল্লাহ বলে যখন কেউ ঘরের ভিতরে প্রবেশ করে, সাথে সাথে শয়তানকে শয়তানকে এই বিসমিল্লাহর বদৌলতে বন্দি করে দেওয়া হয়। মানে ও আর ওই ঘরের ভিতরে প্রবেশ করতে পারে না, ও আর ওই ঘরের ভিতরে কি করতে পারে না, প্রবেশ করতে পারে না। তাহলে যখনই আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব, ঘরের ভিতরে প্রবেশ করব, তখনই আমরা কি বলবো? বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে আমরা প্রবেশ করব ইনশাআল্লাহ। দেখেন, অনুমতি নিতে হবে। অনুমতি যদি কেউ না নেয়, কারোর বাড়িতে, অন্য কারোর বাড়িতে অনুমতি না নিয়ে যদি উকি দেয়, আছে না এরকম পাবলিক অনেক উকি দিয়ে দেখছে বাড়িতে যে আছে কে, কি আছে, কি অবস্থা আছে, উকি দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তিকে যদি পাথর দিয়ে চোখে মারা হয়, চোখ যদি অন্ধ করে দেওয়া হয়, তাও এই ব্যক্তির কোনো দোষ নেই। সুবহানাল্লাহ বিহামদি। বুঝছেন কিনা বিষয়টা? তাহলে কারোর বাড়িতে উকি মারা যাবে তো? কিন্তু আমাদের বাড়ি তো অবস্থা তো খারাপ, তাই না নাকি? এখন উকি মারা লাগে না তো, একেবারে সব কি করে দিয়েছি আমরা, খুলে দিয়েছি বাড়ি, তাই না? বাড়ি থাকবে কেমন? বাড়ি থাকবে পর্দা, কিন্তু বাড়িতে কি আছে? বাড়িতে পর্দার বদলে কি আছে? খোলা মাঠ, খোলা ময়দান, আর সব একসাথে চলছে। যদি দশ ভাই হয়, দশ ভাই একসাথে এক বাড়িতে বসবাস চলতে কোনো পর্দা নেই, আছে না এরকম? এখন এরকমই অবস্থা হয়ে গিয়েছে। জি না, আপনার বাড়িতে অবশ্যই পর্দা থাকবে। আপনার বাড়িতে অবশ্যই কি থাকবে? পর্দা থাকবে। মুসলিম হিসাবে আপনার বাড়িতে পর্দা করতেই হবে। পর্দা করা কি কোন সুন্নাত বলে কাটাই দেন, কয় ও সুন্নাত ছোটখাটো বিষয়, আবার বলে কিছু সুন্নাতকে ছোট বিষয়, ছোট বিষয় নাকি? ওইটা কি করে ওরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথাগুলো মানবে না বলে ওই কথা ওই যুক্তি নিয়ে আসে, সুন্নাত ছোটখাটো বিষয়। আসলে কি তাই? যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন করেছেন, ওটা কি ছোটখাটো বিষয় হতে পারে না? তাহলে বাড়িতে পর্দা করা কি ফরজ? নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, বাড়িতে পর্দা করাও তেমন ফরজ। আপনি দেখবেন সূরা নূর সাতাশ, আঠাশ এবং একষট্টি নম্বর আয়াতে অনুমতি গ্রহণ করার কথা বলা হচ্ছে। এবং পর্দার বিষয়ে তো আমরা জানি যে বহু আয়াত এবং হাদিস দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, পর্দাকে ফরজ করে দিয়েছেন।